আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে ঝড়, অভিশংসিত হলেন প্রেসিডেন্ট ইউন সুক। ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রী হ্যান ডাক সু। ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা এ তথ্য প্রকাশ করে। ভারতের সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদা প্রত্যাহার করে নিল সুইজারল্যান্ড। কৃষক আন্দোলনে ফের উত্তপ্ত পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি চলো কর্মসূচি নিয়ে সংঘর্ষে অন্তত ১৭ কৃষক আহত। মোবাইল ইন্টারনেট পরিষেবা স্থগিত করেছে হরিয়ানা সরকার। ভারতে কৃষক আন্দোলনের এই পরিস্থিতি। মধ্যপ্রাচ্য নিয়ে কাজ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার আগেই কাজ শুরু করে দিয়েছেন বলে তথ্য সূত্রে জানা গেছে। গাজায় শরণার্থী শিবিরের পর স্কুল ও বাড়িঘরে বোমা বর্ষণ ইসরায়েলের। দুই দিনে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৪৮। এই নিয়ে মোট প্রাণহানি ৪৪,৯০০ ছাড়ালো। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।